রাজউকের এরিয়াতে রাজউকের একটা প্লটে আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি, তাও আবার মেট্রো রেলের যে স্টেশন উত্তরা উত্তর স্টেশন, এই স্টেশনের সাথে লাগানো 15 নম্বর সেক্টরে 40 ফিটের একটা প্রশস্ত রাস্তার সাথে। আমাদের সঙ্গে রয়েছেন খালিদ আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইজান, আমি যদি বলি শুরুতেই অনেকের কনফিউশন থাকে যে কোথায় একটা জমি কিনবো অথবা শেয়ার কিনবো, সেখানে আবার দেখা যায় যে আমি প্রতারিত হব কিনা। এইটা যেহেতু রাজউকের প্লট, রাজউকের নিজস্ব জমি, সেই ক্ষেত্রে আসলে ক্লিয়ারেন্সের ব্যাপারটা আসলে কতটুকু ট্রাস্ট করা যায় সেটা যদি একটু ক্লিয়ার করে বলতেন।
আমরা বোধহয় এটা সবাই জানি যে এই প্লটগুলোর অফিসিয়ালি মালিক হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট।
আচ্ছা আচ্ছা
সো এটা ডকুমেন্টারিতে সব কিছুর দায় দায়িত্ব লাইবিলিটিস হচ্ছে বাংলাদেশ সরকার।
আচ্ছা,
হ্যাঁ, একজন মালিক, সেই মালিকের কাছ থেকে আমরা সবাই এটাকে মালিকানা বদলি করে নিব। সো এখানে ডকুমেন্টের যে প্রবলেমগুলো আমরা প্রাইভেট জমিতে দেখি, SSCS, RS, খাজনা খারিজ, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের মামলা, মিসকেস, বিভিন্ন ধরনের ওয়ারিশন প্রবলেম থাকে, কিন্তু বিভিন্ন ধরনের লোন, বিভিন্ন ধরনের মানে অনেক ধরনের অনৈতিক ব্যাপার স্যাপার থাকে, যেটা রাজউকের মধ্যে সেটার কোনো সুযোগ নাই।
হুম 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 হুম
এটা সম্পূর্ণ মনিটরিং করছে, আমরা কত ফিট কতটুক হাইট করব, কি বিল্ডিং করব, কয়টা ইউনিট করব, সম্পূর্ণ এটা গভর্নমেন্ট আমাদেরকে নিয়ন্ত্রণ করছে।
হুম
সো এখানে আপনারা নিঃসংকোচে নির্দ্বিধায় চোখ বন্ধ করে এখানে আমাদের সাথে আপনারা মানে হাসি মুখে চলে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, বাহ, অসাধারণ।
জি জি।
আচ্ছা, এখানে আপনারা 6 কাঠা জমির উপরে কততলা বিল্ডিং করবেন?
আমরা 6 কাঠার এই প্লটটা আপনারা দেখছেন, এটার উপরে আমরা B+G+10, অর্থাৎ 10 তলা বিল্ডিং, প্রতিটা ফ্লোরে 2টা ইউনিট, এবং 2টা ইউনিটই হচ্ছে মেট্রো রেলমুখী, I think পূর্বমুখী।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, পূর্বমুখী।
জি জি
তার মানে হচ্ছে যে এখানে প্রত্যেকটা ফ্লোরে 2টা করে ইউনিট, 1800 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট হবে।
জি জি জি।
আচ্ছা, হুম,
আমাদের এখানে 3 বেড, 3 টয়লেট, 3 বেলকনি, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং others all facilities, fire, lift, everything. Lift একটা হবে।
আচ্ছা
আর আমাদের বেসমেন্ট গ্রাউন্ড রয়েছে, আমাদের রুফে আমাদের বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা থাকবে, সেখানে প্রেয়ার রুম থাকবে, মিটিং রুম থাকবে। আমাদের সেখানে বিউটিফিকেশনের জন্য আমাদের পুরো বিল্ডিংটাতেই মাঝে একদম সুপার প্ল্যান্টেশন থাকবে, যেটা এবার ম্যান্ডেটরি রাজউকের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এবং এটা আরও আগে থেকে ম্যান্ডেটরি যে বাংলাদেশ যে ভূমি আইন আছে, যে রাজউকের যে বিল্ডিং কোড আছে এবং ফার আছে, সেগুলো মোতাবেক আমাদের এক্সিলেন্ট একটা মানে প্ল্যান্টেশন থাকবে, যেটা আপনারা হয়তো আমাদের 3D-তে দেখে আপনারা মানে খুব অবাক হবেন।
ওকে, বুঝতে পারবেন।
জি,
ওকে, শেয়ার মূল্যটা কত রাখছেন
আমাদের শেয়ার মূল্য রেখেছি আমরা 65 লক্ষ টাকা।
আর কনস্ট্রাকশন ব্যয় কত লাগতে পারে?
আমাদের কনস্ট্রাকশন নির্মাণে আমরা এখনও পর্যন্ত এটা তো কোনো ফিক্সড করা যায় না, এটা আমরা 50 থেকে 60 লাখ টাকা, সেটা কমতে পারে বাড়তে পারে।
বাড়তে পারে। ওকে, তো দর্শক যারা আপনারা চান এরকম একটা দুর্দান্ত লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।
জি জি।